আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আসলে এই বিষয়ে কয়েকটা প্রশ্ন এসেছে, মেয়েরা তাদের নাভির নিচের পশম কতটুকু নিচ থেকে কাটবে, কতটুকু নিচ থেকে কাটতে হবে, এ বিষয়ে ওলামায়ে কেরাম কি দিক নির্দেশনা দিয়েছেন। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এ বিষয়টা অত্যন্ত জটিল। তো এক্ষেত্রে আমার মতামত এবং এ বিষয়ে আমরা যদি হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন বক্তব্য দেখি, বিভিন্ন হাদিসগুলো শুনি, সেক্ষেত্রে আমাদের কাছে স্পষ্ট হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আফুল লুহা, তোমরা কত সারি, মানে তোমরা মুছ কাটো, দাড়িগুলো ছেড়ে দাও এবং তোমাদের বগলের নিচের যে পশমগুলো সেগুলো কাটো। ছেলেদের ক্ষেত্রে লোহা জাতীয় কোনো কিছু ব্যবহার করতে বলা হয়েছে। নারীদের ক্ষেত্রে যদি সম্ভব হয় উপড়ে ফেলার জন্য, টেনে তুলে ফেলার জন্য। আর যদি তুলে ফেলা সম্ভব না হয়, ছেলেদেরকেও এ বিষয়ে হাদিসেও এসেছে, কোনো কোনো ওলামা এরকম বলেন বগলের নিচের পশম ছেলেরা টেনে তুলে ফেলবে। আবার কোনো কোনো ডক্টরগণ বলেন যে টেনে তুলে ফেললে এই সমস্যা হয়, ওই সমস্যা হয় অথবা ক্ষতি হয়। তো এটা যদি কষ্টকর হয়ে যায় সেক্ষেত্রে হাদিসের মধ্যে অবশ্যই আছে আপনার লোহা জাতীয় ধারালো কোনো কিছু, খুর ব্যবহার করা। যাই হোক, যদি খুরের মাধ্যমে না হয় তাহলে সেক্ষেত্রে যে সমস্ত মেডিসিন বর্তমানে এসেছে সেই মেডিসিনগুলো ব্যবহার করা যেতে পারে। আর এখন মেডিসিন অথবা খুর কতটুকু নিচ থেকে লাগাতে হবে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে লজ্জাস্থানের মূল যে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের চার আঙ্গুল উপর থেকে অথবা পাঁচ আঙ্গুল উপর থেকে কাটলেই অনেকের হয়ে যায়। তো সেক্ষেত্রে তারা চার আঙ্গুল পাঁচ আঙ্গুল উপর থেকে কেটে ফেলবেন। আর কারো যদি দেখা যায় যে না, নাভির নিচের সমগ্রটাই পশমে ভরে গেছে, তো সেক্ষেত্রে নাভির চার আঙ্গুল নিচ থেকে, একটা হচ্ছে লজ্জাস্থানের চার আঙ্গুল চার আঙ্গুল থেকে কাটা শুরু করবে, আর একটা হচ্ছে নাভির চার আঙ্গুল নিচ থেকে কাটা শুরু করবে। যাই হোক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি অতিরিক্ত বেশি হয় নাভির চার আঙ্গুল নিচ থেকে কাটা শুরু করবে, আর যদি পশম না থাকে তো সেক্ষেত্রে সরাসরি লজ্জাস্থানের আশপাশ সহ চার আঙ্গুলের চার আঙ্গুল লজ্জাস্থানের উপর হাত রাখলে, লজ্জাস্থানের শেষ মাথায় হাত রাখলে অথবা লজ্জাস্থানের শুরুর মাথায় হাত রাখলে চার আঙ্গুল এদিকে কাটলেই আশা করছি হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ছেলেদের মেয়েদের একই নিয়ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আমার পেজ এবং আইডি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভেরিফাই চ্যানেল ডিসক্রিপশন বক্স, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি সাবধান না হয় এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।